প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নির্বাচন কমিশন, শাপলা প্রতীক এবং এনসিপি নেতা সারজিস আলমের উদ্ধত্যপূর্ণ বক্তব্য সম্পর্কে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, নির্বাচন কমিশন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন কারো কথায় চলে না। প্রত্যেকে আবেদন করতে পারে, বিষয়টি বিবেচনা করবে নির্বাচন কমিশন। ভালো মন্দ আইন অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোতে জানাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এরা যে এনসিপি যে শাপলা প্রতীকের জন্য আবেদন করেছে, নির্বাচন কমিশন সেটির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছে বা গ্রহণ করতে একটু বিলম্ব হচ্ছে। ঠিক সেই মুহূর্তে সারজিস আলম কি বক্তব্য দিয়েছে? শাপলা প্রতীক যদি তাদেরকে বরাদ্দ না দেয়া হয়, বাংলাদেশে তারা কোনো নির্বাচন হতে দেবে না। কত বড় দুঃসাহস, কত বড় ঔদ্ধত্য, একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে এইভাবে হুমকি দেয়া। নির্বাচন কমিশন আইন অনুযায়ী কারো কথায় চলে না। নির্বাচন কমিশন নিজেই সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত তারা বিধি মোতাবেক নিয়ে থাকে এবং সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে মেনে চলতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচন কমিশনকে এইভাবে হুমকি দেয়া একটা স্বাধীন দেশে, এটি কেউ মেনে নিতে পারে নাই। কাজেই প্রতীক বরাদ্দের ব্যাপারে নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা সিইসিকে অভিনন্দন জানাই। সিইসি একটা বক্তব্য দিয়েছেন আজকে, নির্বাচন কমিশন কারো কথায় চলে না। খুবই সুন্দর কথা। শাপলা প্রতীক বরাদ্দ প্রসঙ্গে সিইসি, ঠিক আছে, নির্বাচন কমিশন কারো কথায় চলে না, এটাই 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 নিয়ম। নির্বাচন কমিশন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সো কারো কথায় চলবে না। তিনি বলছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে চায় জানিয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, একটি দলকে শাপলা প্রতীক কেন দেয়া হবে না তার ব্যাখ্যা নির্বাচন কমিশন দেবে না। এটাই স্বাভাবিক। কেন, কি কারণে, কি হলে কি হইতো, এটা নির্বাচন কমিশন বলে না। তারা বিধি মোতাবেক একটা সিদ্ধান্ত দলগুলোকে জানিয়ে দেয়। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, আর সিইসি কারো কথায়, ইসি কারো কথায় চলে না। তিনি বলেন, সব দল নির্বাচনের আগে সমঝোতায় আসবে, তিনি আশা প্রকাশ করেন। রাজনীতিবিদরা কেউ নিয়ম ভাঙার মেতে ওঠা পরিস্থিতি নেই। হ্যাঁ, নতুন রাজনৈতিক দলকে, হ্যাঁ, তিনি অন্যান্য কথাও বলেছেন, কিন্তু মূল কথা হচ্ছে এটি, সারজিস আলম বা আরও অন্যান্য নেতৃবৃন্দ এনসিপির যারা আছেন, এই দলটির এখনও নিবন্ধন হয়নি। এই দলটি যেভাবে কথা বলছে, এটা কোনোভাবে রাজনৈতিক দলের আচরণ নির্বাচন কমিশনের সাথে হতে পারে না। কিন্তু সারজিস আলম এটা বলেছে, কেউ কোনো ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ করেনি। সেই ক্ষেত্রে আজকে নির্বাচন কমিশনারের, প্রধান নির্বাচন কমিশনারের এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে রাজনৈতিক দলগুলো থাকবে, নির্বাচন কমিশনের আন্ডারে চলবে। নির্বাচন কমিশনের যেই নিয়ম নীতি বিধি রয়েছে সেইভাবে নির্বাচন কমিশন ট্রিট করবে এবং রাজনৈতিক দলগুলোকে সেইভাবে মেনে বুঝে চলা উচিত। যেটি এনসিপি নিবন্ধনহীন একটা রাজনৈতিক দল তাদের উদ্ধত্ত দেখিয়ে নির্বাচন কমিশনের ঐতিহ্যকে ধ্বংস করতে চায়। এই নির্বাচন কমিশনারের, প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তারা নানান কথা বলছে। কেন বলছে? শুরুতে তো এটা প্রতিবাদ করে নাই। যখনই তাদের বিষয়গুলো তিনি নিয়ম মতো চিন্তাভাবনা করছেন, সিদ্ধান্ত দিচ্ছেন, তখনই তারা সিইসির বিরুদ্ধে লেগে গেছে। এইটা কোনো হতে, এটা কোনোভাবেই হতে পারে না, এই বৈষম্য হতে পারে না। আপনারা শুরুতে মেনে নেবেন, এখন নিজের স্বার্থে যখন আঘাত লাগছে, নিজের স্বার্থ নীতিনৈতিকতা বিরুদ্ধ স্বার্থ, এটা তো নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কখনো মেনে নিতে পারে না, নির্বাচন কমিশন মেনে নিতে পারে না। কাজেই নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত। প্রধান নির্বাচন কমিশনার যে কথাটি বলেছেন অত্যন্ত ন্যায় নীতি বিধি বিধান মেনেই বলেছেন, নির্বাচন কমিশন কারো কথায় চলে না। শাপলা প্রতীক প্রসঙ্গে সিইসি। অনেক ধন্যবাদ প্রধান নির্বাচন কমিশনারকে। দর্শক মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ।